বুথ থেকে সরকার, ঐক্যই হবে জয়ের প্রধান অস্ত্র। 2026 সালের অসম বিধানসভা নির্বাচনকে সামনে রেখে হাইলাকান্দি জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে বৃহস্পতিবার জেলা সদরে সমষ্টিভিত্তিক এক প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিএলও, মণ্ডল সভাপতি, বুথ কর্মী সহ বিভিন্ন স্তরের নেতৃত্ব এতে অংশ নেন। অনুষ্ঠান স্থলে দলীয় প্রতীক ও শীর্ষ নেতাদের ছবি সম্বলিত ব্যানারে সজ্জিত ছিল। প্রশিক্ষণে সংগঠন পরিচালনা, বুথ ব্যবস্থাপনা, দলীয় নীতি ও নির্বাচনী রূপরেখা নিয়ে দিক নির্দেশ দেওয়া হয়। প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন কংগ্রেসের ন্যাশনাল ট্রেনার নওয়াজ খান। এছাড়া জেলা সভাপতি আনামুদ্দিন লস্কর, প্রদেশ সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম লস্কর ও বদরুল ইসলাম বড়ভূইয়া, বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সহ একাধিক নেতা উপস্থিত ছিলেন। বিধায়ক খলিল উদ্দিন মজুমদার বলেন, 2026-এ প্রার্থী যেই হন, ঐক্যবদ্ধভাবে কাজ করাই দলের লক্ষ্য। গৌরব গগৈয়ের নেতৃত্বে সরকার গঠনের আশা ব্যক্ত করে তিনি বর্তমান সরকারের সমালোচনা করেন। প্রাক্তন জেলা সভাপতি রজত চক্রবর্তী মুখ্যমন্ত্রীর মন্তব্যের নিন্দা জানান। যুব কংগ্রেস নেতা শুভজিৎ চক্রবর্তীও উচ্ছেদ অভিযান ও আঞ্চলিক বক্তব্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেন।
আজকে অ্যাকচুয়ালি ছত্তিশগড় থাকি আমরার খান সাহেব বইয়া ন্যাশনাল হিসাবে তাইন কাজ করইন। আজকে প্রশিক্ষণ যেটা দিছইন হাইলাকান্দি ডিস্ট্রিক্ট আইয়া, হাইলাকান্দির মধ্যে দুইটা সমষ্টি, একটা হাইলাকান্দি সমষ্টি, একটা আলগাপুর কাটলিছড়া সমষ্টি। এখানেও ছত্তিশগড় থেকে তাইন আমরা বিশেষ করে আমরা বুথ কমিটি থেকে লইয়া, বিএলএ থেকে লইয়া, মণ্ডল কমিটি থেকে লইয়া, ব্লক প্রেসিডেন্ট থেকে লইয়া সব উপস্থিত ছিল। অত্যন্ত সুন্দরভাবে আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের নেতৃত্বে হাইলাকান্দি যেটা হইছে, প্রশিক্ষণটা খুব সুন্দর হইছে। আমরাও প্রশিক্ষণ আসলাম, বিভিন্ন যেটা পার্টির যেটা সিস্টেম মতো ইলেকশন, সেটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা হইছে। আমরা সব প্রশিক্ষণ সব খুব গুরুত্ব দিয়ে শুনছি এবং আমরা আশাবাদী যে প্রশিক্ষণ থেকে ট্রেনিং, সেই ট্রেনিংয়ের মতো কিভাবে কাজ করতে লাগে সবই আলোচনা করছি। কেন আমরা করিমগঞ্জের এক্স প্রেসিডেন্ট আসলা, কেন রজত চক্রবর্তী সাহেব আসলা, আরও বিশেষ করে আমরা আলগাপুর কাটলিছড়ার ক্যান্ডিডেট এবং কিছু এবং হাইলাকান্দি সমষ্টির কিছু ক্যান্ডিডেট এখানে উপস্থিত আসলা, আর ডিস্ট্রিক্টের কিছু প্রেসিডেন্টের নেতৃত্বে আরও ক্যান্ডিডেট কিছু মানুষ এখানে সংগঠনের মানুষ উপস্থিত হলো। অত্যন্ত সুন্দরভাবে যেটা আয়োজন করা হয়েছে এবং আয়োজনটা খুব সুন্দরভাবে হয়েছে এবং ট্রেনিং যেটা দেওয়া হয়েছে প্রশিক্ষণের থ্রুতে যে মানুষের সবরে বুঝানি হয়েছে যে সামনে 26-এ যেটা ইলেকশন আছে এবং বর্তমানে যেটা এসআরও যে সমস্যা আছে, যারা ফাইনাল লিস্টে ভোট যে আয় না, যার নাম, তার কিভাবে ঢুকার লাগে, 6 নম্বর ফরম দেওয়ার লাগে, অ্যাপ্লিকেশন করার লাগে, এই ধরনের বহুত ধরনের আলোচনা হয়েছে। আমরা আশাবাদী যে হাইলাকান্দি সমষ্টি নিয়ে আসামও বর্তমানে 26-এ যেটা কংগ্রেস সরকার আইব একদম 100% গ্যারেন্টি এবং বরাকভ্যালির মধ্যে 8 থেকে 9টা সিট জিতিব এবং হাইলাকান্দি দুইটা সমষ্টি আছে, 10টা সমষ্টি আমরা কংগ্রেস পক্ষে 100% জিতিব। কারণ যেভাবে সংগঠনের থ্রুতে কাজ চলে এবং আসামর গৌরব গগৈর নেতৃত্বে যেভাবে প্রত্যেক জাতি ধর্মের মানুষ যেভাবে সমর্থন করে, আমরা 100% আশাবাদী যে আসামও কংগ্রেস সরকার।
চাওক, পোনপ্ৰথমতে মই এটা কথা কওঁ, মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া যেতিয়া বৰাকলে আহে, মুখ্যমন্ত্ৰী আমি চাওঁ যে ডাঙৰ ডাঙৰ মাত মাতি থাকে যে আমি বঙালী অসমীয়া ভাই ভাই বুলি এনেকুৱা কথা কৈ থাকে। আৰু তাতে যেতিয়া গুৱাহাটীলে বা নগাঁওলে বা উজনি নামনিলে যেতিয়া প্ৰেছ মিট কৰি থাকে, তেতিয়া আমি কি চাওঁ যে তেওঁ স্পেচিফিকেলি কয় যে বঙালী জাতি মানুহ যদি আমি পাওঁ, তেনেহ'লে আমাৰ বাংলাদেশী আইডেণ্টিফাই কৰিবলৈ আমি মানে সক্ষম হওঁ। তাৰ মানে কি, একফালেদি ইয়াতে আহি বঙালীক তৈলমৰ্দন কৰি আছে ভোটৰ কাৰণে, আৰু আনফালে তাতে গৈ কিন্তু আল্টিমেটলি বৰাক মানে বৰাকৰ বঙালী বা বঙালী জাতিক কিন্তু তেওঁ তুচ্ছ তাচ্ছিল্য কৰি থাকে। আজি মুখ্যমন্ত্ৰীৰ যে মন্ত্ৰীসকল আছে, পীযুষ হাজাৰিকা হওক, সেয়া লাগিলে জয়ন্ত মল্ল বৰুৱা হওক, সেয়া লাগিলে অজন্তা নিয়োগ হওক, সিহঁতে কি কৈ থাকে যে কংগ্ৰেছ চৰকাৰৰ দিনত চাই চাকৰি মানুহে পোৱা নাই, কংগ্ৰেছ চৰকাৰৰ দিনত চাই চাকৰিত ঘোটালা হৈছে, কংগ্ৰেছ চৰকাৰৰ দিনত স্বাস্থ্য ব্যৱস্থাৰ উন্নতি নাছিলে, কংগ্ৰেছ চৰকাৰৰ দিনত শিক্ষা ব্যৱস্থাৰ উন্নতি নাছিলে। তো মই মাননীয় মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মা আৰু তাৰ মন্ত্ৰীসভাৰ মন্ত্ৰীসকলক মই সুধিব বিচাৰিছো, আপোনালোকৰ যদি সাহস আছে তেনেহলে এইটো কওক যে তৎকালীন মুখ্যমন্ত্ৰী তৰুণ গগৈ নেতৃত্বাধীন চৰকাৰক স্বাস্থ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মা আছিলে। যদি স্বাস্থ্য ব্যৱস্থাৰ উন্নতি হোৱা নাই, তেনেহলে হিমন্ত বিশ্ব শৰ্মাৰ কাৰণে হোৱা নাই। যদি শিক্ষা ব্যৱস্থাৰ উন্নতি হোৱা নাই, হিমন্ত বিশ্ব শৰ্মাৰ কাৰণে হোৱা নাই। আজি আপোনালোকে যদি হাই স্কুল কেইটাত যদি যায়, আপোনালোকে যাব, চাব সৰু সৰু বাচ্চাবিলাকৰ মিড ডে মিলত স্কেম হৈ থাকে।
হাইলাকান্দি থেকে আবুল কালাম লস্করের রিপোর্ট, ভয়েস 365 Bangla।